রাসূলুল্লাহ। আম্মা বাদ। উজানকুপা যুব সমাজ কর্তৃক আয়োজিত তামাম মুর্দেগানের কইবা, "ইয়া আল্লাহ, কোরআনো নাই, তে আর রোজা কি?" রোজা শব্দ যেটা, ইটা ফার্সি শব্দ। তেও রোজা কইয়া কোরআনো নাই, কোরআন শরীফো আছে সিয়াম, সওম শব্দ আইছে। তারপরে অইলো গিয়া যেমন কোরআন শরীফর মধ্যে আরো অলা কিছু শব্দ আছে নাই, অত আমরার দেশো বেশি ইখতিলাফ চলের, শবে বরাত নাই, কোরআন শরীফো শবে বরাত নাই, ভালা না নি? কোরআনো শবে বরাতর উল্লেখ নাই, হাদিস শরীফো শবে বরাত উল্লেখ নাই, অলা বেজান তুলপাড় চলের না সোশ্যাল মিডিয়াত, আপনারা দেখবা। তবে দেখতে সময় একটু খেয়াল করবা, ইউটিউবো তো বালা বালা মেসাব অকলে বক্তব্য দেইন। তে ইউটিউবো বালা বালা মেসাব অকলে বক্তব্য দেইন, ফিরাক্কা গো, ফিরাক্কা তো আওয়াজ তো করের না, ফিরাক্কা তো ভালা অইবো। ও তাহক। ইউটিউবো বালা বালা মেসাব অকলে বক্তব্য দেইন, তবে মেসাব চিনা লাগবো, না চিনিয়া বক্তব্য শুনবা, শুনিয়া আমরা বরবাদির পথে যাইমু। মেসাব চিনা লাগবো আগে। তান আকিদা কিতা? তাইন লা মজহবি নি? যদি লা মজহবি অইন, তে আর অইতো নায়। যেইন মজহব মানইন না, যদি ওটা কিছু আমরা রিসার্চ করিয়া আমরা ওটা বক্তব্য শুনতাম, আনাইলে আমরা বেপথে যাইমু গিয়া, আমরা নষ্ট অইযিমু গিয়া। যার কারণে ইগুলাও আমরা খেয়াল করতাম। শবে বরাত নাই, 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 নাই কইয়া একগুলো পুরা রেডি, ফেসবুকো আগুন তুলি দিছইন, ইলাও পাইবা। শবে বরাত যে শব্দ, ইটা ফার্সি শব্দ, তবে ইটা হাদিস শরীফো আইছে নিসফে শাবান, লাইলাতুম মিন নিসফে শাবান, অসংখ্য হাদিস। আমি শবে বরাতর ওয়াজ বেজানও করছি, যার কারণে বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই রাইত কতটুকু ইবাদত বন্দেগি করছইন, কিলা জন্নতুল বাকিত গেলা, কিলা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলা, হযরতে আলীর থাকি বর্ণিত রাসূলুল্লাহ কিলা আলীরে কইলা, আর আলীয়ে কিতা বর্ণনা করলা, আর আল্লায় বন্দা অকলরে কিতা কইছইন শবে বরাতর রাইত, বুলে আমার কাছে যদি চাওয়ার খেয়াল থাকে, মাফির সওয়াল করার থাকে করো, আমি আল্লায় মাফ দিমু। সবটা হাদিস শরীফো আছে, সব হাদিস শরীফো আছে। যার কারণে আমরা এইদিকে আর কান দিবার দরকার নাই, বেশ খেয়াল করার দরকার নাই। তবে সওম, সিয়াম, নমাজর কথাও তো কোরআন শরীফো নাই। নামাজ যে শব্দ কোরআন শরীফো আছে নাই। বুলে ইনো নমাজর আরবি অইলো গিয়া সালাত, সালাতর কথা তো কোরআন শরীফো আছে না? আছে, তো বুঝা লাগবো। এর জন্য রমজান মাস আইছে, আল্লাহর রসুলে যখন রজবর চান্দ আরম্ভ অইতো, সাহাবায়ে কেরাম অকলরে কইতা, "ও সাহাবী অকল, রমজানর লাগি তুমিতাইন তৈয়ারি নেও।"
রমজান শরীফর লাগি তৈয়ারি নেও। সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করইন, "ইয়া রাসূলুল্লাহ, রমজান তো বহু দূরই, অত আগে তৈয়ারি কেনে?" নবীজিয়ে ফরমাইন, "তুমিতাইন রোজার লাগি তৈয়ারি নেও, অউ কারণে কইয়ার, যদিও দেখরায় বহু দূরে, কিন্তু এই রমজান শরীফর রোজা, ফরজ রোজা যেগুন, এগুন তুমিতাইন সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করতায়, এগুন ফরজ, আল্লাহর খাস এক হুকুম।" বুঝছইন? এর জন্য বিশেষ করিয়া রমজান শরীফর রোজা এগুন ফরজ, আমরার জানা আছে। ইগুন রাখতে অইলে ইগুন তরিকা অনুযায়ী আমরা রমজান শরীফর রোজা রাখতাম। আয়াত সম্পর্কে ইনশাআল্লাহ থুড়া পরে আমি আলোচনা করমু। প্রথমে হাদিস যেটা তিলাওয়াত করছিলাম, অউ হাদিস নিয়া থুড়া আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা।" যখন রমজান আরম্ভ হয়, রমজান দাখিল হয়, শুরু হয়, তখন আসমানর দরওয়াজা খুলিয়া দেওয়া অইযায় গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আসমানর দরজা খুলা অইযায়। সাহাবায়ে কেরাম অকলে প্রশ্ন করইন, "ইয়া রাসূলুল্লাহ, আসমানের দরওয়াজা কেন খোলা হয়, আমরা একটু জানতে চাই।" রাসূলুল্লাহ ফরমাইন, আসমানের দরওয়াজা অউ কারণে খোলা হয়। ই হাদিসর শরার মধ্যে লেখছইন, রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহর জাতে আসমানর দরওয়াজা খোলা মানে রমজানো আল্লাহর বন্দা অকলে যা ইবাদত বন্দেগি করবা, ডাইরেক্ট গিয়া আল্লাহর জাতর কাছে গেছে ইবাদতগুলা পৌঁছি যায়। অউ অইলো গি ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। আসমানের দরওয়াজা আছে নি? বুলে, হ্যাঁ, দরওয়াজা আছে। নবীজির যখন মেরাজ নসিব অইলো, এক একটা আসমানের মধ্যে জিব্রাইলে গিয়া যখন ডাক দিলা, এক একটা আসমানর এক একজন মালিক আসলা, মহতরে মাইল, মহতরে হাইল, মহতরে কাইল, মহতরে আমাইল, মহতরে মতাইল, মহতরে আমাসিল। এইভাবে এক একজন ফরিস্তা অকল এক একটা আসমানর মধ্যে এক একজন ফরিস্তা অকল আছইন। যার জন্য একদিন মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ একদিন জিব্রাইলরে সম্মুখে নিয়া বসা। হঠাৎ রাসূলুল্লাহ বিকট একটা আওয়াজ পাইছইন উপর দিকে। উপর দিকে আওয়াজ পাইয়া রাসূলুল্লাহ কইলা, "ও জিব্রাইল, কিসের আওয়াজ? আমি বুঝলাম না।" জিব্রাইলে উত্তর দেন, "ইয়া রাসূলুল্লাহ, আসমানের একটি দরওয়াজা খোলা অইছে, ই দরওয়াজা প্রথমবার আজকে খোলা অইলো, প্রথমবার।" ইয়া রাসূলুল্লাহ, সেই আসমানের দরওয়াজার দিকে প্রথম একজন ফরিস্তা তশরিফ আনরা, এই জমিনর মধ্যে প্রথমবার তশরিফ আনতে আছইন। কিছুক্ষণ পরে সেই ফরিস্তা আল্লাহর রসুলের সম্মুখে বসিয়া জানাইলা, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থাকি একজন ফরিস্তা আসছি, একমাত্র আপনার উম্মতের জন্য দুইটা সুসংবাদ লইয়া।" সুবহানাল্লাহ, দুইটা সুসংবাদ লইয়া আইছি।
তখন রাসূলুল্লাহ কইলা, "কও চাইন, কিতা সুসংবাদ?" হে নবী, জানিয়া রাখইন, আপনার উম্মত অকলে যুদি একটা আমল করতা পারইন নমাজর পরে, সূরা ফাতিহা এক মর্তবা আর সূরা বাকারার আখের অংশ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত, আপনার উম্মত অকলে যুদি এই আমলটা করইন, 1 নম্বরে আল্লায় তাদের দোয়া কবুল করবা, আর 2 নম্বর অইলো, ইয়া রাসূলুল্লাহ, এরা কিয়ামতর দিন কঠিন ফুলসিরাতর ঘাট পাড়ি দিতে সময় আল্লায় তাদের জন্য একটি আলো দান করবা। কঠিন ফুলসিরাতর ঘাট পাড়ি দিতে তাদের কোনো অসুবিধা অইতো নায়। সুবহানাল্লাহ। বুঝ পাইতরানি, এই আমল সূরা ফাতিহা পড়িতে মাত্র আধা মিনিট লাগে। আর লিল্লাহি যে সূরা, আমরা সূরা কই, বাকারার আখের অংশ, 1-3 মিনিট সময় লাগবো। ই আমলটা আমরা এশার নমাজর পরে বা মাগরিবর পরে অবসর সময় করতাম পারমু। ইটার মধ্যে ফজিলত বেতালা, নবীজির সামনে ই ফরিস্তা ডাইরেক্ট আইয়া কইছে। এর জন্য আসমানের দরওয়াজা খুলিয়া দেওয়া হয় রমজান মাস। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। অন্য রেওয়ায়তর মধ্যে আইছে জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা বন্ধ রাখা হয়। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানরে আল্লাহর জাতে জিঞ্জুর দিয়া বান্ধিয়া রাখি দেন। কিতাবো জিঞ্জুরর কথা কইছইন, জিঞ্জুর যেটা ইটা আবার লুহা দি বানানি হয়। এই শয়তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্ধিয়া রাখইন অউ কারণে আমার বন্দা অকলে পবিত্র এক মাস, বরকতওয়ালা এক মাস, এই মাসো সঠিকভাবে তারা আমি আল্লাহর জাতর ইয়াদ করতো, তারা রোজাগুলা সুন্দর করি আদায় করতো। ও আল্লায় আমরার এহসানর জন্য আল্লায় অত বড় দুশমন আমরার শয়তানরে আল্লায় বান্ধিয়া রাখি দেইন। শয়তান বান্দা থাকে, কেন বিশ্বাস। এখন কেউ প্রশ্ন করবা, শয়তান তো বান্দা শুনলাম, এরপরেও দেখি রোজা মাস দেখি মানষে শয়তানি করইন। কেউ কইতা পারইন, শয়তানি করইন, রোজা মাস দেখা যায় ঝগড়া করইন, ইটা অইলো গিয়া আমরার বুরা খাসলত। অউ রোজা মাস প্রমাণ মিলে আমরারে শয়তানে ওয়াসওয়াস দিয়া দিয়া, ই শয়তানে আমরার দিলগু একবার তার তাবে বানাইলিছে, তার মুখা করিলাইছে, এরলাগি শয়তানে দিলো বহুত আসর ডালিয়া দেয়। দেখইন শয়তানর কতটুক বাহাদুরি আছে, পাওয়ার আছে। হায়াতুল হায়াওয়ান কিতাবর মধ্যে কামালউদ্দিন দমিরিয়ে লেখছইন, একটি ঘটনা আনছইন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তান একটা ফলর বাগান আছলো, শয়তানে গিয়া ফু দিছে, তান ফলর বাগানরে মারিলাইছে। নূহ নবী গিয়া ফলর বাগান বায় চাইতরা, চিন্তা কররা, শয়তান আইছে মানুষর সুরত ধারণ করিয়া, আসিয়া কয়, "ও নূহ, আপনে কিতা অত চিন্তা করইন?" বুলে, "চিন্তা করিয়ার আমার ফলর বাগানখান কিগিয়ে মারলো না কিলা মরলো?" বুলে, "যেতা করতায়, অউ সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "তুমি পারবায় নি?" বুলে, "অয়, আমি জিতা করি দিলাইমু, তবে সাতটা জন্তু লাগবো।" বুলে, "কিতা জন্তু দেওয়া লাগবো?" বুলে, "আমারে দিবায় বাঘ, সিংহ দিবায়, কুকুর দিবায়, মেকুর দিবায়, শুকর দিবায়, শিয়াল দিবায়, বেড়িয়া দিবায়, এই সাতটা জন্তু আমারে দিতে লাগবো।" বুলে, "কি করবায়?" বুলে, "জবে করমু, অগুলার রক্ত গাছের গুড়ির মধ্যে দিমু, গাছগুলা আবার জিত্তা অই যাইবো।" কইলা, "আচ্ছা, ঠিক আছে।" অউ জন্তুগুলা দেওয়া অইলো, অউ শয়তানে জবো করিয়া রক্ত দিছে অতার গুড়িত। দেওয়ার পরে গাছ ইগুন জিতা অইগেছে গিয়া। ইলা পৃথিবীর জমিনো কুনু বিজ্ঞান, কুনু বড় সায়েন্টিস্ট পয়দা অইছইন না, মরা গাছরে জিতা করতা কেউরর শক্তি নাই। একমাত্র শয়তানে আবার পশুর রক্ত দিয়া আবার জিতা করিলাইলো। অউ সময় নূহ নবীয়ে কইলা, "তুমি কে রে বা, তুমার অত পাওয়ার?" বলে, "আমি অইলাম গিয়া শয়তান।" বুঝবাইছইন, শয়তানর পাওয়ার। বুলে, "রে বা শয়তান, তুমারে আগে চিনছি না, তুমার মাঝে অত বাহাদুরি, অত ক্ষমতা নি?" বুলে, "জি অয়।" বুলে, "ই গাছ ইগুন তো জিতা করি দিছো, বউত ভালা এক কাম করছো।" বুলে, "ভালা নায়, ক্ষতিও আছে।" বুলে, "কিতা?" "যে গাছর গুড়িত দিছি বাঘর রক্ত, এই গাছর ফসল যেইন খাইবা, এন মগজ অইবো বাঘর লাখান। যে গাছর গুড়িত দিছি আমি শিয়ালর রক্ত, তান মগজ অইবো শিয়ালর লাখান। যে গাছর গুড়িত শুকরের রক্ত দিছি, তান মগজ অইবো শুকরর লাখান। যে গাছর গুড়িত কুকুরের রক্ত দিছি, তান মগজ অইযিবো কুকুরর লাখান।" আমরা কই না নি, "বেটার মগজ কুকুর মগজি না কিতার, খালি চিল্লায় বেটায় গিয়া", তা কই না নি মাঝে মাঝে? রোজা মাস এক গুরু কিছু খা খা বাঘ অই যায় না। অয়, এক গুরু কিছু আগুন অই যায় গিয়া, মাততেও গরম অই যায়। হ্যাঁ, এরলাগি দেখউক্কা, শয়তানে এক ফাকির পারের না, আরেক ফাকির ফল খাওয়াইয়া কর, ওলা মগজ দিয়া দিমু তান তানরে। বুধ পাইতরানি, তার নাম অইলো শয়তান। ও আল্লায় জানাইন কোরআনর মধ্যে, "ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান", তুমিতাইন শয়তানর ইত্তেবা কখনো করিও না। শয়তানর ইত্তেবা কিতা? অখান বুঝা লাগবো। দেখউক্কা, কুন অন্য যত আছইন আপনারা, আমিও ওলা আছি। শয়তানে কুনু সময় দিলো একটা ওয়াসওয়াস ডালিবো, কইবো কিতা জানইন নি? কইবো, "অউ কাম অখান আইজ করিলার বাদে কাইল থাকি খালি তৌবা করবে, মাফ অইযিবো।" কিবা তো কইবো, "কয়দিন হারাম খাইলা বাদে ইতা তৌবা করবে, বেশ করি সদকা খয়রাত করবে, ইতাও তোর সারা পার অইযিবি।" ওলা যখন দিলো ওয়াসওয়াস দিবো যেন করিলা অউ কাম অখান বাদে তৌবা করবে, অউ মনো করিলাইতাম আমরা, শয়তানে আমরার দিলো ডালি দিছে, ওয়াসওয়াস ডালি দিছে, আগলা থাকিয়া ডালি দিছে। তে অউ সময় আমি শয়তানর যুদি কথা মানিলাই, তার তাবে অইগেলাম, তখন আমি আমার নফসর লাগি লড়াই আরম্ভ করতাম, না রে বা, ইতা দিলে ডাকের অবায়দি আমি না যাইতাম নায়, কখনো যাইতাম নায়, আলিম অকলে কইছইন ইলা যাইতাম নায়, কইয়া অউ যে নফসরে গুরানি, বাধা দেওয়া, লড়াই করা, জিহাদ করা, অউ অক্ত অইলো গিয়া আপনার আমার কামিল দরজাত গিয়া পৌঁছিমু। অউলা যুদি নফসর লাগি আমরা লড়াই করতাম পারি। আল্লায় কইতরা, "ইন্নাহু লাকুম আদুউম মুবিন", শয়তান তোমাদের দুশমন, শয়তান অইলো তোমাদের খুলা দুশমন। আপনার ভাইয়ে দুশমনি হয়তো করতো পারে 3 দিন, কিবা তো 1 বছর, গ্রামর কুনু ভাইয়ে দুশমনি করতো পারে, কিন্তু আপনারে জানে মারার চেষ্টা জলদি করা যাইতো নায়। ভাইয়ে যত দুশমনি করউক রে, আখতা ভাই যুদি বিপদো পড়ে, খবর পায়, আমার ভাই অ্যাক্সিডেন্ট অইগেছে গিয়া বাউরঘাট, আমার ভাই অ্যাক্সিডেন্ট অইগেছে গিয়া বিশেষ করিয়া বোয়ালিপার, যত দুশমন থাকউক না কেন ভাই দৌড়াইয়া একবার যাইবো, কিন্তু শয়তান অত বড় দুশমন চাইবো দুনিয়ার জমিনো আপনারে আমারে কিলা নষ্ট করতো, বরবাদ করতো, চাইবো নষ্ট করিয়া ওলা ধ্বংস করতো, একবারে চিরতরে জাহান্নামি বানাইলাইতো। কইবো রে গিয়ে সম্মান বাক্কা কামাইলাইছে, থুড়া অগুরে কুনু লাইনে অসম্মানী করতাম পারিনি, একটা বাউগ লাগাইয়া ওয়াসওয়াস দিয়া জমিনো ধরা খাওয়াইয়া ই পরিমাণ অসম্মান করবো, শয়তানে বাদে হাসিবো আর মানষে আমারে লইয়া খালি ঠাট্টা করবা। এরলাগি ইতা সব কাম অইয়া থাকছে গিয়া আমরার দুশমন শয়তান। সব কাম অইলো গিয়া আমরার দুশমন শয়তানর। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তান আল্লায় বান্ধিয়া রাখি দেন। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রহমতের দরওয়াজাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনে খুলিয়া দিলাইন। এর জন্য আল্লাহর বন্দেগান, রহমত আমরা দেখতাম পাই না, রহমত আমরা ওজন করতাম পারি না। আলিম অকলে রহমতর কথা কইন, কোরআনে রহমতর কথা উল্লেখ আছে, আল্লায় ঘোষণা করছইন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", তুমিতান আমার রহমতের না উমেদ অইও না। আমি আল্লাহর জাতর কাছে কত রহমত আছে রে বন্দা, আমার রহমতের আশা নিয়া তুমিতান দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে রহমতর খাতিরে তুমারে আমি মাফ করিয়া দিমু। এর জন্য রহমত কুনু মানুষর উপরে যুদি পড়ে, কুনু বাড়ির উপরে যুদি আল্লাহর রহমত নাজিল হয়, এই বাড়ির মধ্যে রুজি রোজগারর মধ্যে বরকত হয়, এই বাড়ির মধ্যে শান্তি হয়। আর যে বাড়ির মধ্যে রহমত নাই, রহমতর কুনু ছিটা নাই, জানিয়া রাখবা, এই বাড়ির মধ্যে রুজি রোজগার করবা, বরকত পাইতা নায়। আর রুজি রোজগার করবা, খাইবা, কিন্তু ঘরর মধ্যে কুনু শান্তি থাকতো নায়। এরলাগি রহমত, প্রত্যেকর বাড়ির মধ্যে রহমত নাজিল অইতো, অউভাবে আমরা আমল করতাম। কুন বাড়িত অইবো? যে বাড়িত যে ঘরো কোরআন শরীফ তিলাওয়াত অইবো, যে বাড়িত নমাজ অইবো, যে বাড়িত পবিত্রতা থাকবো।
কুনু বাড়িত দেখবা বাইচ্চারা কুনু সময় চাচিত প্রস্রাব কররা, ঘরর ওদিকে প্রস্রাব কররা, হদিকে প্রস্রাব কররা, বাড়িটা একবারে অপরিষ্কার, পরিষ্কার নায়, এই বাড়িটা নোংরা বানাইলিছইন। আশপাশর মানুষ যাতায়াত করার পরে দেখা যায় বাড়ির মধ্যে দুর্গন্ধ, একজন মানুষে দুর্গন্ধ জারতো পারের না। জানিয়া রাখবা, ই ভাবের কুনু বাড়ি যুদি নোংরা হালতে থাকে, ই বাড়িত আল্লার রহমতর ফরিস্তা অকল যাইন না। যে বাড়ির মধ্যে গান বাজনা বাজে, এই বাড়ির মধ্যে রহমতর ফরিস্তা যাইন না। আর যে বাড়ির মধ্যে বেফাহশা কাম থাকে, ই বাড়ির মধ্যে ফরিস্তা যাইন না। লাগি বাড়ি পরিষ্কার অইতো, ঘর পরিষ্কার অইতো, আমরা বাড়িটারে সুন্দর করিয়া রাখতাম। আর বাড়িত তিলাওয়াত যুদি থাকে, যে বাড়িত রহমত, এই বাড়িত রহমত নাজিল অয়, বরকত নাজিল অয়, রুজি রোজগার আল্লায় একটা বরকত দেইন, রুজি রোজগার ইতাত বরকত দেইন। একটা আমল আমি আপনাদের সম্মুখে আমি কইয়া দেই। শামে শবস্তানে রাজা আলা হজরতর লিখা অখানো লেখছইন, আমরা লেনদেন করি, টেকা পয়সা আমরা মানুষর হাতো অনেক সময় দেই, দেই নি না? না দেই। আল্লার বন্দেগান, দেখউক্কা, টেকা পয়সা লইতে সময় আমরা একটা আমল যুদি করি, আর দিতে সময় যুদি একটা আমল করি, কোরআন শরীফ আল্লায় ঘোষণা করছইন, "ওয়াইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" ই আয়াতে করিমা আমরা কুন সময় পড়ি? ই আয়াতে করিমা আমরা পড়ি মানুষ মরিয়ারলে, শুনিয়ারলে, অলা না? ইগু খালি কিতা মরার খবরর লাগি ইন্না লিল্লাহি বলে? জি না। আল্লায় কইতরা, "ওয়াইজা আসাবাতহুম মুসিবা", যখন তুমি মুসিবতওয়ালা অইযিবা, তুমার উপরে কুনু মুসিবত আইয়া পৌঁছি যাইবো, তুমি বেশ করি পড়িও, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন", বেশ করি পড়িও, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" অগু যত পড়িবায়, আল্লায় আপনার আমার মুসিবতরে দূর করবো। আর শামে শবস্তানে রেজা সেই কিতাবর মধ্যে লেখছইন, মানষরে কুনু সময় টেকা, মানষর কাছ থাকি টেকা হোক, সোনা হোক, লইতে সময় টেকার কথা কইছইন, রুপিয়ার কথা কইছইন, টেকা আপনে লইতে সময় কইতা, "বিসমিল্লাহির রহমানির রহিম", আর দিতে সময় কইতা, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" বিসমিল্লাহ আস্তে কইবা, ইন্না লিল্লাহি আস্তে কইবা, সব মানুষ তো সমান নায়, তো বলেন। বিসমিল্লাহ কইলে অত গুসা করতো না, ইন্না লিল্লাহি কইলে মানুষ ডরাই যিবো, ডরাইবো না নি কইছে? কইবো রে, আমারে টেকা দিতে বেটা ইন্না লিল্লাহি কয়, আমার লগে মউত দিলার নি না কিতা, মানুষ ডরাই যিবো। এর লাগি লইতে সময় বিসমিল্লাহ আস্তে কইবা, আর দিতে সময় বিসমিল্লাহটা কিতা কইবা? আস্তে কইবা। ইন্না লিল্লাহি কইতে গিয়া আর একটা ঘটনা আমার মনে আসছে বাবা, কোরআনের মাত সূরা নিসার মধ্যে।